মালদা শহরের বিজনেসের প্রাণকেন্দ্র কালিয়াচকে আজ চলে আসলাম আপনাদের কালিয়াচকের বাজার দেখাতে। আর কালিয়াচকের প্রথম ধাপে আপনারা বুঝতেই পেরে গেলেন যে মানুষের আবহাওয়া কীরকম আছে, মানুষ কতটা হতে পারে আর কি। এখন একেবারে দুপুরবেলা, এই দুপুরবেলাতেও কিন্তু মানুষের অভাব নেই, ঠিক আছে আর কি, ভালো লাগবে। এই যে দেখেন আমরা যে ভিডিও করছি অনেকে আমাদেরকে দেখছে। যাই হোক, এটা হচ্ছে মজ্জেম মার্কেট। মজ্জেম মার্কেট পার হয়ে আমরা চলে যাব একেবারে আমাদের যে প্রপার স্ট্যান্ড আর কি কালিয়াচকের, সেটা পার হয়ে আমাদের মার্কেটে আসলে বিভিন্ন ধরনের লোককে দেখতে পাওয়া যায়, অনেকের সঙ্গে আবার দেখা হয়ে যায়। এই দেখেন আমরা একেবারে কালিয়াচকের প্রপার যে স্ট্যান্ড চৌরঙ্গি মোড়, সেটা পার। এখানকার ভিড়টা লক্ষণীয় ভিড়। হ্যাঁ, একেবারে দুপুরবেলা আছে তবুও এতটা ভিড়, সন্ধ্যার সময় পা রাখারও জায়গা পাওয়া যায় না, ঠিক আছে কি না? আমরা একটা নতুন ভিড়ের মধ্যে আবার প্রবেশ করছি। এই যে দেখেন চতুর্দিকে মানুষ আর মানুষ, বয়স্ক লোক আমার সামনে আছে। এই যে বিভিন্ন ধরনের আনারস, পেঁপে এগুলো সব কাটাকাটি হচ্ছে। ডান দিকে বাম দিকে শুধু মেডিসিনের দোকান, ফলমূলের দোকান। এক কথায় কি আপনারা এখানে এসে এই যে দেখেন, এই মানুষ আসছে যাচ্ছে, মানুষ আসছে যাচ্ছে, খুব ভালো লাগছে আর কি। এখানে যে শুধু ডান দিকে দেখেন বাজার, আর ভিড়টাও একটা লক্ষণীয় ভিড় আছে। ভিডিওর মাঝখানে আপনাদেরকে জানিয়ে রাখি, কালিয়াচক হচ্ছে একটা বিজনেসের মেন উৎস। আর এখানে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের জিনিসগুলো পেয়ে যাবেন, আপনারা যা চাইবেন তাই পেয়ে যাবেন। আর এখান থেকে মাল কিন্তু সারা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরেও কিন্তু যায়, ঠিক আছে কিনা? বাড়ির ছোট ছোট নাট থেকে শুরু করে বড় বড় আপনার আসবাবপত্র সব কিছুই পাওয়া যায়। যে যেখান থেকেই দেখছেন না কেন অবশ্যই কিন্তু এখানে আসবেন, এসে কিন্তু এই বাজারের সুবিধাটা উপভোগ করবেন। আপনাদেরকে অল্প কিছুক্ষণের জন্য আমরা কাপড়ের মার্কেট ঘুরিয়ে দেখাবো আর কি, আপনারা দেখবেন।
কি দেখছি?
এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস খুব ন্যায্য মূল্যে এবং এবং সস্তায় কিন্তু ভ্যারাইটি ধরনের জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কাপড়গুলো। আর কয়েকটি দোকানের সঙ্গে আমরা কথা বলবো, তেনাদের কাছে কি কি পাওয়া যায় এই ব্যাপারে আর কি। যে দেখেন চতুর্দিকে কিন্তু মানুষের ভিড়, আর কাস্টমারগুলো এসছে কাপড় কিনতে। যাই হোক, খুব ভালো দৃশ্য আর কি। এই যে আমরা চলে আসলাম একটা দোকানে।
কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় দাদা এখানে?
এখানে সব পাওয়া যায়, বাচ্চা বড় লং কুর্তি সব ধরনের ড্রেস,
সব ধরনের ড্রেস পাওয়া যায়, বাচ্চা থেকে শুরু করে বড় মেয়ে, লেহেঙ্গা থেকে শুরু করে ছোট ছোট বাচ্চার কাপড় এখানে পেয়ে যাবেন। A to Z প্রায় সব মালই পেয়ে যাবেন।
পাকিস্তানি ড্রেস পাওয়া যায়।
পাকিস্তানি থ্রি পিস। হ্যাঁ, আপনারা একবার অ্যাড্রেসটা বলে দেন তো দাদা।
তাইবা ড্রেসেস, চাঁদনি মার্কেট, পাঁচতলা মসজিদের সামনে গলি।
সামনের গলি। ঠিক।
হয়েছে হয়েছে হয়েছে, বাস ঠিক আছে। দেখ দেখা আগে সবকে দেখা গোটা দোকানকে বাস।
দাদা বলেন, আপনাদের দোকানে কি কি পাওয়া যায়?
প্যান্ট, শার্ট, গেঞ্জি, জাঙ্গিয়া, স্যান্ডো গেঞ্জি, A to Z পাওয়া যায়।
ছেলেদের A to Z সামগ্রী পাওয়া যায়।
ছেলেদের আইটেম বাস।
আপনার অ্যাড্রেসটা বলে দেন তো দাদা।
কালিয়াচক পাঁচতলা মসজিদের পাশে হোটেলের নিচে,
আমরা এই চ্যানেলের মাধ্যমে কিনা আমাদের কালিয়াচকের মার্কেটটাকে দেখাচ্ছি আর কি।
কোনো ব্যাপার নাই।
যাই হোক, খুব ভালো লাগবে।
বললাম তো কালিয়াচক পাঁচতলা মসজিদের পাশে আমানিয়া হোটেলের নিচে।
প্রত্যেকটা দোকানে কিন্তু কথা বলা সম্ভব নয়, তাই আপনাদেরকে আমরা একটু শর্টকাটে কিন্তু আমরা ভিডিওগুলো দেখাচ্ছি আর কি। এখানে কিন্তু দোকানের শেষ নেই, বুঝলেন কি না? এখানে আসবেন, যেদিকে আপনার চোখ যাবে কিছু না কিছু দোকান আপনারা দেখতে পাবেন। আর এর পরে পরে কিন্তু আপনাদেরকে একটা মার্কেট নিয়ে যাব, সেটাকে বলা হয় বাবুহাট, ঠিক আছে কি না? ওখানে কিন্তু আপনারা কাপড় ছাড়াও অন্যান্য যে সমস্ত সামগ্রী সেগুলো কিন্তু সব পেয়ে যাবেন। এই যে দেখলেন আপনারা বাবুহাট, এবং এর পাশাপাশি আমরা তার সামনের রাস্তা দিয়ে একেবারে একদম কালিয়াচক বাস স্ট্যান্ডের কাছে চলে আসলাম। এই যে দেখেন চতুর্দিকের ভিউটা। এই যে দেখেন আমরা কিন্তু সামনে সিটি বাজার মেট্রো দেখতে পাচ্ছি, এখানে আসবেন।